অনিয়ম, অব্যবস্থাপনা, বজ্র নিষ্কাশন ব্যবস্থার চরম ঘাটতি, নির্দিষ্ট শয্যার অব্যবহার, সরকারি ওষুধ আত্মসাৎ সহ মারাত্মক দুর্নীতির মাধ্যমে পরিচালিত হচ্ছে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। চারতলা এই ভবনটিতে পঞ্চাশ শয্যায় রোগীরা সেবা পাওয়ার কথা থাকলেও চিকিৎসা দেওয়া হচ্ছে দুটি কক্ষে বাইশ শয্যায়। এর চেয়ে অধিক রোগীর চিকিৎসার প্রয়োজন হলে ওয়ার্ডের বাইরে খোলা জায়গায় মিলছে ছয় থেকে সাতজন রোগীর চিকিৎসা। এই হিসেবের অধিক রোগী ভর্তি ইচ্ছুক হলে রেফার করা হচ্ছে বাহিরের হাসপাতালে। অথচ ধারণ ক্ষমতা এবং পর্যাপ্ত শয্যা হিসেব করলে পঞ্চাশ এর অধিক রোগীর চিকিৎসা নিশ্চিত থাকার কথা হাসপাতালটিতে। মূলত এই ভবনটির শুধু তৃতীয় তলায় রোগী ভর্তি করেই দায় সারতে চায় হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালটি চালুর পর থেকে এই যাবৎকাল তালাবদ্ধ রয়েছে ভবনের চতুর্থ তলাটি। দ্বিতীয় তলায় প্রশাসনিক কর্মকর্তা এবং পরিবার পরিকল্পনা বিভাগের দায়িত্বশীলদের কার্যক্রম পরিচালনার কথা থাকলেও মাসকে মাস তালাবদ্ধ থাকে বিভাগ দুটি। পার্কিং অবস্থায় দ্বিতীয় তলায় দেখা গিয়েছে এক কর্মকর্তার ব্যবহৃত মোটরসাইকেল। উপজেলার দূরদূরান্ত থেকে আসা ডায়রিয়া, ম্যালেরিয়া ও ডেঙ্গু রোগীরা হাসপাতালে ভর্তি রয়েছে। এই বিবেচনায় হাসপাতালটির চারদিকে যেন ময়লার গোডাউন এবং মশার আবাসস্থলে পরিণত হয়েছে। আবর্জনা পরিষ্কারের নেই যথার্থ ব্যবস্থা। রিসেপশনের দায়িত্বে থাকা ব্যক্তির অফিস টাইম সকাল আটটা থেকে দুপুর দুইটা ত্রিশ মিনিট পর্যন্ত হলেও দশটায় এসে বারোটায় বিদায় নেন এই কর্মকর্তা। সরকারি তহবিল থেকে রোগীদের জন্য নির্দিষ্ট পরিমাণ ওষুধ সাপ্লাই থাকা সত্ত্বেও গ্যাস্ট্রিক ও প্যারাসিটামল বাদে বাকি সব ওষুধ বাহিরের ফার্মেসি থেকে ক্রয় করতে হয় রোগীদের।
আর ওষুধ কি বাইরে থেকে কিনতে হয় বেশি না এখান থেকে দেয়?
এখান থেকে তো শুধু ফেরাসিন ট্যাবলেট দুইটা দেয়, গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিকের এই দুইটা ওষুধ দেয় এখান থেকে।
মানে গ্যাস্ট্রিকের ওষুধ দেয় আর কি দেয়?
ফেরাসিন ট্যাবলেট দুইটা দেয়।
প্যারাসিটামল, মানে ব্যথার ওষুধ আর গ্যাস্ট্রিকের ওষুধ, এই দুটোই এখান থেকে দেয়।
হ্যাঁ।
আর এটা বাদে বাকি সবগুলো কিনতে হয়।
অভিযোগ রয়েছে রাতের আধারে সরকারি ওষুধ চোরাচালানে বিক্রির। হাসপাতালে রোগীদের সেবায় বিনামূল্যে এক্স রে সহ কয়েকটি পরীক্ষা নিরীক্ষার সুযোগ থাকলেও বেশিরভাগ রোগীকে পাঠানো হয় ব্যবসায়িক পরীক্ষাগারগুলোতে।
হাসপাতালটিতে বিশ জন রোগী ভর্তি থাকলেও রেজিস্ট্রিতে লেখা থাকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের নাম। সেই হিসেবে খাদ্য বাবদ বিল উত্তোলন হয় স্বাস্থ্য অধিদপ্তর থেকে। অভিযোগ রয়েছে, রোগীর ছাড়পত্র এবং পুলিশি ডায়েরি বিষয়ক কাজগুলোতে চিকিৎসকের সিল দেওয়ার জন্য নেওয়া হয় অনৈতিক অর্থ। রোগীদের ব্যবহৃত শৌচাগারের পরিচ্ছন্নতার বিষয়ে নেই কারো মাথা ব্যথা। নিয়মনীতির তোয়াক্কা না করেই হাসপাতালে হরহামেশা আনাগোনা রয়েছে ওষুধ কোম্পানির কর্মীদের।
ওষুধ কোম্পানির চাকরি করি, স্কোয়ারে আছি।
স্কোয়ারে?
জি।
আচ্ছা, ওই যে প্রমোশনের জন্য।
জি জি।
এই সকল অভিযোগের বিষয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জনাব সুমেন চাকমাকে অবগত করলে তিনি জানান, এই দুর্নীতি একা করেননি তিনি, দুর্নীতিতে যুক্ত রয়েছেন মানিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ। Mezbauddin Emon, Face the People.